তুই জানিস আমাদের ছেড়ে তোর মা আজ কয়েক বছর আগে চলে গেছে এখন দেখতে দেখতে কত বছর বিয়ের সময় হয়ে আসলো এখন আমি চিন্তা করে পারছি না তোর বিয়ে আমি কি করে দিব যদিও আসে বিয়ে সবাই যৌতুক চায় যৌতুক ছাড়া কোনো কিছুই সম্ভব হয় না আমি তো আর কাজ মাজ এখন করতে পারি না আমি কি করে তোর বিয়ে দিব এখন ছি বাবা এসব তুমি বলো না আমি এখন আমার বিয়ে চিন্তা একদমই করি না আর আমার মাথায় বিয়ে চিন্তা একদমই নাই আমি তো জানি আমার মা থেকে কয়েক বছর আগে মারা গেছে তারপর এই সংসারে পুরো হাল তুমি ধরছো কিন্তু এখন কাজ করতে পারো না তাতে আমার কোনো সমস্যা নেই বাবা আমি বিয়ের জন্য এখন প্রস্তুত না আমি চাই যে তুমি কিছু করবা না করো আমি মানুষের বাসায় কাজ করে হলেও তিন বেলা তিনটা খাবার এনে খাবো তোমারে খাবার এনে দিব তোমার তো শরীর কিন্তু ভালো নাই সেটা তো আমি জানি বাবা না রে মা আমি তো ওইটা বলছি না তোরে এত কিছু এখন তো আমি বুঝি আমার তো বয়স হয়েছে আমি তো এই সময় পেরে আসছি এখন তো বিয়ে না দিতে পারলে তো আমার এটা আমার মাথা ঠিক থাকছে না আমি কি করব আমি নিজেই ভেবে পাচ্ছি না এখন আমি কোন পথে যাব এখন তুই ছাড়া আমার কেউ নেই আমি ছাড়া তোর কেউ নেই তবে আমি বলছিলাম কি এখন আমি আমি যদি তোর লগে তোর আমি বিয়ে দিতে পারিনি আমি কি করবো এখন এখন আমি যদি তোর সাথে একটু ভালো হবে আমারও ভালো হবে আমারও তো কেউ নেই তুই তো জানিস এখন আমি কি করব বাবা তুই যদি ঠিক কি বলতে চাচ্ছ আমি বুঝতেছি না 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 এমন তো কিছু না তুই আর আমি এখানে আর জাস্ট আর কেউ তো নাই তুই যদি কারো কাছে না বলিস কেউ জানবে না জলার আমি ছি বাবা আমারও একটু বলো তোমার আসলে লজ্জা শরম বলতে কিছু নাই আমি তোমার মেয়ে এটা কখনো ভুলে যেও না না রে মা আমি তো তোর কষ্ট বুঝি তোর এক এক একটা রাত কি করে চলে যায় আমি তো বুঝি আমি তো বুঝি আমি তো বলি যদি ভাবতে তাহলে তো তোমার কি আর বলবো তোমার যে তোমার ভিতরে যে এরকম নুংরাম একটা ছি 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 আমি মাথায় আনতে পারি না না তুই ওইভাবে নিছ মা আমি তো তোর ভালোর জন্য বলছি তোর তো এখন একটা স্বামীর দরকার আমি তো দিতে পারছি না আমি কি করব কোনো প্রয়োজন নাই আমি কি করব আমি তো বুঝি এখন তুই প্রয়োজন নাই তুই তো মুখে বলছিস আসলে অন্তরে তোর বলছ না আমি তোর সাথে মা আমি আমি মা ছাড়ো মা কা

আমার মতো এরকম জানলে আমাকে আমি কি করে মুখ দেখাবো আচ্ছা কাকা আচ্ছা যাই হোক আমরা যাই মর্শা যাই করে হোক আমরা ভালোই হয়ে আজকে থেকে জানি তো ভালোই কিন্তু হয়ে গেছে একটা কাজ ভুল প্রান্তে তো এক কাজ কাম করো